কেউ যদি বিন্দুবাদ কোনো অন্যায় অনিয়ম অপকর্ম দুর্নীতি ঘুষ এগুলোর সাথে জড়িত থাকে তাদেরকে চেয়ার থেকে টেনে তুলতে হবে এই সচিবালের এই ঘটনার একদম সুস্থ তদন্ত করতে হবে এটা কখনোই সাধারণভাবে বা ন্যাচারালি বা কোনো দুর্ঘটনাবশত কোনো আগুন হতে পারে না আমরা আমাদের জায়গা থেকে মনে করি একদম ষড়যন্ত্র করে প্ল্যান করে এই আগুনটি লাগানো হয়েছে এবং আপনি যদি আপনাদের জায়গা থেকে দেখেন যে এই যে আগুনটি লেগেছে এই আগুনটি আসলে লেগেছে আমাদের জানা ছাত্র প্রতিনিধি যারা সরকারের প্রতিনিধিত্ব করছে আমাদের নাহিদ ইসলাম আসিফ মাহমুদ তাদের অফিসগুলো জোলে পুরে শেষ হয়ে গিয়েছে সেই জায়গা থেকে যখন নর্মালি আমাদের এই যারা ছাত্রদের প্রতিনিধিত্ব করছে ওই অন্তর্বর্তীকালীন সরকারে তারাই এই রাজপথ থেকে লড়াই করেছে তারা এই স্পিরিটটা বুকে ধারণ করে এবং সেটিকে ধারণ করে বিভিন্ন খুনি শেখ হাসিনার সময়ে যারা বিভিন্ন দালাল ছিল বিভিন্ন অন্যায় অপকর্ম দুর্নীতি ছিল এগুলোর যে ফাইলগুলো এই ফাইলগুলো যখন তারা বিভিন্নভাবে এগুলো নিয়ে তদন্ত করছিল এই ফাইলগুলো সংরক্ষণ করছিল বিচারের জন্য ঠিক তখনই এই সচিবালয় এরকম একটি প্ল্যান করে এরকম অগ্নিকাণ্ড হয়েছে সেই সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে জাস্ট একটা জিনিস মনে করি আসলে এত বড় অভ্যুত্থানের পরে আমাদের যে বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল আমরা এখন পর্যন্ত হয়তো সেটি হতে পারিনি আমরা আসলে বেশি ভালো শাস্তে গিয়েছি সুশীল হতে গিয়েছি সুযোগ দিতে গিয়েছি কিন্তু যাদের রক্তে দালালি যাদের রক্তে দাসত্ব যারা এত বছরের অপকর্মের সাথে জড়িত তাদেরকে আপনি যতই সুযোগ দেন আমরা আমাদের থেকে মনে আমাদের সরকার আমাদের প্রতিনিধি রয়েছে আমরা যার রাজপথে রয়েছি আমাদের এখন সময় এসেছে এই বিপ্লবকে ধারণ করে বিপ্লবী ভূমিকা অবতীর্ণ হওয়ার কোন জায়গায় সেটা সচিবালয় হোক আমরা তন্ত্র হোক বাংলাদেশের যে কোনো সরকারি অফিস হোক যে কেউ যদি বিন্দুবাতর অন্যায়, অনিয়ম, অপকর্ম, দুর্নীতি, ঘুষ এগুলোর সাথে জড়িত থাকে তাদেরকে চেয়ার থেকে টেনে তুলতে হবে। ঠিক। কত ফ্রিজ কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। আমরা এই সুযোগ আর দেয়া যাবে না। ওই 3 4 5 আগস্টে যারা খুনির শেখ হাসিনার পক্ষে স্লোগান দিয়েছিল তারা এখন সচিবালয়ে বসে কিভাবে অফিস করে অথচ এই অভ্যুত্থান যদি সফল না হতো তাহলে ওই খুনি শেখ হাসিনার রাই আমরা যারা আন্দোলন করেছি আমাদের সকলকে জেলে ভরার জন্য সর্বাত্মক সহযোগিতা করছে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যারা এতদিন বছরের পর বছর ধরে ব্যক্তি স্বার্থকে সামনে রেখে দেশ এবং দেশের মানুষের সাথে গাদ্দারি করেছে এ সকল তোষামতকারী দালাল দাসদেরকে অবিলম্বে ওই চেয়ারগুলো থেকে অপসারণ করতে হবে এবং আমরা এই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে আগামীর বাংলাদেশে অনেক ষড়যন্ত্র হবে অলরেডি হচ্ছে এগুলোকে যদি আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে না পারি তাহলে ওই খুনিদের আবার পদচারণা এই বাংলাদেশে দেখা যাবে সেই জায়গা থেকে এই সচিবালয়ের এই ঘটনার একদম সুষ্ঠু তদন্ত করতে হবে তদন্ত করে তাদেরকে দৃশ্যমান বিচার আওতায় আনতে হবে এবং এরকম ঘটনা আর যেন না হয় সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা রাজপথে রয়েছে তাদেরকে তাদের জায়গা থেকে সর্বোচ্চ যেই ভূমিকা পালন করার দরকার সেটি পালন করতে